সুপ্রিয় দর্শক, বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ বিজেইউসি প্রথম বার্ষিক সাধারণ সভা বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার হোটেল অর্নেট বলরুমে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিজেইউসির প্রধান মুখপাত্র খান নজরুল ইসলাম হান্নান। বিজেইউসির কার্যকরী সভাপতি কবি রাজু আলিমের সভাপতিত্বে প্রথম বার্ষিকী সাধারণ সভার বার্ষিক রিপোর্ট পেশ করেন বিজেইউসির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাব্বির আহমেদ রনি। অনুষ্ঠানটি উদ্বোধন করেন বিজেইউসির উপদেষ্টা এবং কলামিস্ট ফোরাম অব বাংলাদেশের মহাসচিব মীর আব্দুল আলিম। স্বাগত বক্তব্য রাখেন বিজেইউসির উপদেষ্টা এবং বিবিএন নিউজের চেয়ারম্যান শফিকুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মহাসচিব ও দৈনিক স্বদেশ বিচিত্রার প্রকাশক ও সম্পাদক কবি অশোক ধর, বাংলাদেশ এডিটর ফোরামের মহাসচিব ও ডেইলি প্রজেক্ট টাইমস পত্রিকার সম্পাদক Omar Faruk Jalal, Media Journalist Forum of Bangladesh এর সভাপতি সাইদ মাহমুদ, বিজেইউসির উপদেষ্টা লায়ন মোহাম্মদ বশিরুজ্জামান। অনুষ্ঠান পরিচালনা করেন বিজেইউসির প্রতিষ্ঠাতা মহাসচিব মোহাম্মদ মোক্তার হোসেন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিজেইউসির ভাইস চেয়ারম্যান মিজানুর রহমান মিজান, মোহাম্মদ দেলোয়ার হোসেন, যুগ্ম মহাসচিব সায়েম ইসলাম টুটুল, যুগ্ম মহাসচিব রফিকুল হুদা বাবু, যুগ্ম মহাসচিব রিফাত মাহমুদ সাকিব, যুগ্ম মহাসচিব লায়ন খান আখতারুজ্জামান, সাংগঠনিক সম্পাদক আজগর হোসেন, সাংগঠনিক সম্পাদক জহিরুল কাইয়ুম মিঠু, দপ্তর সম্পাদক শাহাবুদ্দিন মাসুদ, মানবাধিকার সম্পাদক রফিকুল ইসলাম জুয়েল, মহিলা বিষয়ক সম্পাদক সেলিনা হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুর হক, মোহাম্মদ আলম এবং মোহাম্মদ মঈনুদ্দিন উজ্জ্বল।
আমরা হিসাবের স্বচ্ছতা দেখেছি এবং গণতান্ত্রিক পদ্ধতিতে কমিটি বদল হচ্ছে, এটাও অত্যন্ত ভালো দিক। আমি রাজা আলম ভাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যে সাংবাদিক ঐক্য পরিষদের জন্য উনি একটু বসার জায়গা করে দিচ্ছেন। আমরা ওখানে প্রতি সপ্তাহে অন্তত একদিন যদি একটা দিন ফিক্সড থাকে, যে যেখানেই থাকি আমরা একটু যেতে পারি, সবার সাথে দেখা হয়। আর প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর যাতে কার্যনির্বাহী পরিষদের সভা হয় সেদিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আর আমাদের দুস্থ সাংবাদিকদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করতে যে দুর্ঘটনা ঘটে তাদেরকে সহযোগিতা করতে হয়, কিন্তু তহবিলটা আমাদের খুব জরুরি। তহবিলটা করতে পারলে আমরা যে কোনো সময় যে কোনো মানুষের পাশে যেতে পারি।